বুক ফাটা আর্তনাদ কৃষানীর, দুর্বৃত্তদের আগুনে তিন গরুর করুণ মৃত্যু, নিঃস্ব পরিবার। নরসিংদীর রায়পুরা থেকে সাদ্দাম উদ্দিন রাজের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর রায়পুরা উপজেলার চর আড়ালিয়া ইউনিয়নের বটতলী এলাকায় ঘটে গেছে মর্মান্তিক এক ঘটনা। গভীর রাতে দুর্বৃত্তদের দেওয়া আগুনে কৃষক তোফাজ্জল মিয়ার গোয়ালঘর মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় তার সবচেয়ে মূল্যবান সম্পদ, প্রাণের মতো লালন পালন করা তিনটি গরু। গোয়ালঘরের ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন তোফাজ্জলের স্ত্রী। বুক চাপড়ে তিনি শুধু বলতে থাকেন, আমার শেষ করে ফেলছে, সব শেষ। এক মুহূর্তে নিঃস্ব হয়ে যাওয়া এই পরিবারটি এখন দিশেহারা। স্থানীয়রা জানান, গরুগুলি ছিল তোফাজ্জল মিয়ার পরিবারের প্রধান সম্বল। এগুলো বিক্রি করে ছেলে মেয়েদের পড়াশোনা ও সংসারের খরচ চালানোর আশায় ছিলেন তারা। কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনায় এখন তারা নিঃস্ব।